হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি সাজিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। আইটা
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? রীতা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকালের ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো তোমরা প্রথমেই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে এটা কী নিয়ে ভিডিও। তো আমি এতদিন মেকআপ শিখেছি, এতদিন বলতে এক মাস দু মাসের কাছাকাছি, দু মাস হয়নি, কাছাকাছি দেড় মাসের দেড় মাস মতো শিখেছি। তো আমাদের ক্লাস তেমনভাবে হয়নি, সপ্তাহে দুদিন ক্লাস, তার মধ্যে আবার কয় অনেক দিন বন্ধ গেছে। তো যাই হোক, মোটামুটি শিখেছি যেটুকু শিখেছি। তো আজকের আমাদের প্র্যাকটিস exam আছে, সেই exam এর জন্য সব জিনিস বের করেছি, সব জিনিস এই দেখো ব্যাগে ভরছি এক এক করে।
বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি আমি, আর আমার মডেলও চলে এসছে, আমাকে এক্ষুনি ফোন করছিল, মডেল চলে এসছে। তো বেরিয়ে পড়েছি, গিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। দেখো আমি এই ঢাকাই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আমাকে আজকের কেমন লাগছে জানানোর দরকার নেই, আমি মডেল কেমন সাজিয়েছি সেটা আমাকে জানিও। চলো আমি যাই এবার।
সো বন্ধুরা, এখনও কিন্তু ঠিকঠাক পুরোটা শেখা হয়নি, যেটুকু শিখেছি সেইটার উপরে আমাদের প্র্যাকটিস exam হবে। তো যে যার মডেল ঠিক করতে হবে। আমি তো মডেল পাইনি, তাই আমাদের যে শেখায় সেই এই মডেলকে আমাকে ঠিক করে দিল। তো এই প্র্যাকটিস exam দিতে আমার অনেক টাকাই খরচ হয়ে গেছে। তো আমরা এখন রাস্তায় যাচ্ছি, আমার একটু ভয় করছে, একটু নয় অনেকটাই ভয় করছে, কেমন সাজাবো, পারবো কি না আদৌ, সেই জন্য ভয় করছে। তো দেখো এইটা আমাদের বিউটি পার্লার চলে এসছে, আর বৃষ্টিও হচ্ছিল। আর আমাদের শুধু মডেল, আমার মডেলেই এসছে, আর কেউ আসেনি। এই দেখো আমি আমার মডেলকে সাজানো শুরু করে দিয়েছি। তো এই যে মডেল, মডেলের নাম হচ্ছে সন্দীপদা না কি একটা নাম আমি ভুলে গেছি। যাই হোক, আমি প্রথমে একাই এসেছি, আমার সঙ্গে যে আর চারজন আছে তারা এখনও আসেনি। তাই আমি চুল ক্রিম্পিংটা আমার হয়ে গেছে, এবার মেকআপ শুরু করে দিচ্ছি দিয়েছি। তো এখনও তারা আসেনি, মানে আমার অনেকটা কাজ হয়ে গেছে, তবুও তারা আসেনি। আমি আস্তে আস্তে করছি। আমি ভাবছি যে আমি তো পারবো না, তারা তবুও অনেকটাই জানে, আমি তো নতুন শিখছি না, মানে হাতে খড়ি যাকে বলে, তাই জন্য আমাকে একটু ধরে ধরে করতে হবে, একটু আগে থেকেই যাব, এই জন্য আগে থেকেই আজকে এসছি। তো দেখতেই পাচ্ছ ফাঁকা পুরো। আর একজন এসছিলো, আমি বলছি তুমি আমার একটু ভিডিওটা করে দাও না, বলতে আমাকে ভিডিওটা করে দিয়েছে দেখো। আর এই যে যে মেকআপ মডেল, সেও আমার ফোন ক্যামেরাটা অনেকটাই ধরে দিয়েছে। আর এখানে দেখো যারা যারা পর সাজাবে তারা তারা পরপর এসছে গেছে। আর এই যে আমাদের যে মেকআপ শেখায় সেই ঋতুপর্ণা, তো যে যার মডেল সে তার সাজাচ্ছে। আর আমি আমারও প্রায় আমারটা আগে হয়েছে, আর সবাই দেরি করে এসছে, সবার মানে পরে হয়েছে। আমি কিন্তু যেহেতু তাড়াতাড়ি এসছি না, আমার তাড়াতাড়ি সাজানো হয়ে গেছে। আর আমি শুধু একটু মানে ওই গয়না টয়নাগুলো পরিয়ে দিলে। তো দেখো ফাইনালি আমার সাজানো কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আই মেকআপটা কেমন হয়েছে বলবে, আর সাজানোটা আমাকে সবাই বলছে যে সাজানো খুব সুন্দর হয়েছে, বেসটা খুব সুন্দর হয়েছে। আর এই গয়না শাড়ি সব ঋতুপর্ণা যে আমাদের মেকআপ শেখায় তার কাছ থেকে আমি ভাড়ায় নিয়েছি মডেলের জন্য। মডেলের, ক্যামেরাম্যানের গয়না শাড়ি সবই আমার খরচ হয়ে গেছে আজকের। তো মেকআপটা কেমন হয়েছে, আই মেকআপটা সবই বলবে তোমরা একটু প্লিজ, কেমন সাজালাম। আর যদি আমার বাড়ির কাছে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো, কারোর যদি ব্রাইডের বুক মানে ব্রাইড সাজানোর দরকার থাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো এই দেখো মডেলের সঙ্গে আমি একটা ফটো তুলে নিলাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। আজকে আর বেশি বড় করব না ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও কমেন্টে কেমন হয়েছে। চলো টাটা, বাই।